তো এখনো প্রচুর জল। কি নাম তোমার? হ্যাঁ? নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো অনেকে আমারে চিনুন, আর মোটামুটি সবাই চিনুন আর কি আমারে। তো আজকে আমরা হয়ে গেছে সনবিল। তো আমার নিপা বইনে সব কিছু কইব, ঠিক আছে? আজকে সব কিছু নিপা বইনে কইব।
নমস্কার সর্বপ্রথমে, আর আমি হইলাম গিয়ে নিপা। এবং আজকে আমরা সনবিল কালীবাড়ি এখানে স্কুল, একটা স্কুল, এখান থেকে আমরা একজনে ইনফরমেশন দিয়েছেন যে এখানে কজন মানুষ মানে এখানে অসহায় আছেন, তো তার পাশে দাঁড়ানি লাগে। তো অনেকে আমরা লাইভ ভিডিও বা ভিডিওর মধ্যে খুব বেশি ভালোবাসা দেখায়, তো সেই ভালোবাসার জায়গা থেকে অনেক মানুষ আমরা লগে কন্ট্যাক্ট করছেন যে আপনারা তো প্রত্যেক সপ্তাহে আপনারা সানডে সানডে দেন, তো একবার সনবিলে আইয়া দেখুন, সনবিলে প্রথমবারের মতো এত বেশি জল হয়েছে। তো ওইটার কথায়, ওই তারার কথায় আজকে আইয়া দেখছি, সত্যি খুব খারাপ লাগে। তো এটাই কইমু যে এটা আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমরা এতটুকু করতে পারলাম এবং আগামী দিনও আপনাদের সাপোর্ট ভালোবাসায় আরও অনেক বড় করতে পারি। তো আপনাদের সাপোর্ট অনেক দরকার এবং পাশাপাশি আমার এই সঞ্জীব ভাইরে আপনারা সবাই ফলো করবা, সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং ভালোবাসা দিবা, ঠিক আছে?
তো ওইটি কি প্রিয় দর্শক, আমি কইলাম কিতা, তারা কিন্তু গরিব না, ঠিক আছে? তারা গরিব না, তারা এখন মানে নিরুপায় হইয়া তারা স্কুলে আইয়া আশ্রয় নিছে, ঠিক না? স্কুলে আইয়া আশ্রয় নিছে। তো এখানে দাদারা আমরা ইনফরমেশন, আমরা পুরো গ্রুপে খবর দিছে যে সবার লাইভ ভিডিও দেখিয়া আমরা খবর দিছে এখানে আওয়ার লেগা। তো এখানে যে দাদা খবর দিছে দাদারে তো আমরা তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমার সঙ্গে থাকুন, আমি সব কিছু আপনারা দেখাইলাম। তো প্রিয় দর্শক, এখন ভিতরে যাইরাম, স্কুলের ভিতরে যাইম, আর আপনারা মানুষ দেখতে পাররা, প্রচুর মানুষ, আর সবাই কিন্তু ফ্লাড এফেক্টেড হয়েছে, সবার বাড়িঘর জলের নিচে। তো তারা স্কুলে আইয়া আশ্রয় নিছে, আপনারা দেখতে পাররা প্রচুর মানুষ। দেখুন, মানুষের কষ্ট কষ্ট, এদিকে পশুরারও কিন্তু অনেক কষ্ট। আপনারা দেখুন, তারারও কিন্তু মানে খাওয়ার মিলেন না, তারারও খাওয়ার মিলেন না। এই যে কি কষ্ট লাগে আপনারা দেখুন, এদিকে গরুটা চাই রয়েছে, ঠিক আছে, আপনারা দেখুন। আর মানে সম্পূর্ণ স্কুলে কিন্তু তারা স্কুলে আশ্রয় নিছে। এদিকে সনবিলের এরিয়াতে যে যে জায়গায় জলে এফেক্টেড হয়েছে, তো তারা সবাই এখানে আইছে ওই স্কুলে, আপনারা দেখতে পাররা। আমি এখন স্কুলের ভিতরে আছি বর্তমানে, আর আপনারা দেখুন, আর এখানে মানুষ দেখুন, সবাই কিন্তু জলে এফেক্টেড হইয়া তারা এখানে আইছে। এখানে সবাই আছে, আপনারা দেখুন, আমরা অনুপ ভাই আর নিপা বোন, সুজিত দা, সবাই এখানে আছে, রূপক দাও আছে। তো এই যে আমরা এই দুইটা গাড়ি নিয়ে আমরা আইসলাম, এই যে।
গিরিজা দাস।
মনারা একটু পিছে আও, মনারা তোমরা একটু পিছে আও। সব লাইন।
মিটন বৈষ্ণব, মিটন বৈষ্ণব।
কি নাম গো তোমার? হ্যাঁ? অনশ্রী বৈষ্ণব, বাহ।
রাজকুমার বৈষ্ণব, রাজকুমার বৈষ্ণব।
যাও। ঘরে যাও। লাগবে কিন্তু লাগবে।
এই যে, এই যে। আচ্ছা, নেন গে, আপনারা কেউ নেন গে। আপনারা নেন গে। ধনঞ্জয় বৈষ্ণব।
আমার কাছে দিলেন।
প্রদীপ বৈষ্ণব।
তো প্রিয় দর্শক, আপনারা দেখুন, এখানে সবাইরে দেওয়া হয়। আমরা তরফ থেকে যতটুকু আমরা পারলাম, আমরা দেওয়ার চেষ্টা করলাম। এখানে আমরা সবাই মিলিয়া, অনুপ ভাই, নেপা ভাই, সতীশ ভাই আছে, সুজিত দা আছে, ঠিক আছে। তো এখানে দাদারে অসংখ্য ধন্যবাদ যারা আমরা ইনফরমেশন দিছে, আমরা গ্রুপে ইনফরমেশন দিছে। আসি, জল কিরকম হইছে? জল? গোপীকানগর। জল হইছে, জল হইছে। কতটুক জল হইছে?
প্রচুর জল হইছে।
প্রচুর জল হইছে না? আচ্ছা, আপনার ঘরে জল ঢুকছে? জল ঢুকছে না? তো এখানে আইছেন কয়দিন হইছে?
বুধবার আইছি।
5 দিন হয়ে গেছে। এখনো জল ইয়ে হইছে না? নামছে না, জল নামছে না, না? আচ্ছা, আচ্ছা।
ওখনো প্রচুর জল।
এখনো প্রচুর জল।
কতটুক জল আছে বাবা।
বাপ রে বাপ। তো প্রিয় দর্শক, দেখুন আপনারা, তারা এত কষ্টে আছে। বাবু, কি, কি? ও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি আপনারা দেখাইলাম সব দিকে, ঠিক আছে? আপনারা দেখুন। তো আমরা অনুপ ভাইয়েদের, এই যে নিপা বইনও আছে।
শ্রীমতী দাস, খগেন্দ্র দাস, কালী প্রসন্ন, কালী প্রসন্ন চৌধুরী, মহারাজ চৌধুরী, মহারাজ চৌধুরী। জয়মণি চৌধুরী, জয়মণি চৌধুরী।
আমরা নতুন নতুন মেম্বার,
বৈষ্ণব।
মতলব তারা তান হইল গিয়া তানের ঘর সনবিল, তোমার বাড়ি সনবিল?
মীর চৌধুরী।
সনবিলের বাসিন্দা।
আমরা বহুত হেল্প করছে কিন্তু আজকে।
তাই আজকে এই জায়গাটা হওয়ার কারণ হইল গিয়া একমাত্র আমার ভাই, ওই যে দেখি আর ধন্যবাদ তোমার।
ভাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার ধন্যবাদ ভাইয়া।
সত্যি মানে আজকের এখানে আওয়াটার মেইন প্ল্যানিং হইলে গেছে আমরা মহিম ভাই।
ওই যে আমার ভাই, এই ভাইয়ের লাগে আজকে আমরা এই সুভাষ হাই স্কুল আইতে পারছি।
আজকে মহিম ভাই আমরা মানে সহযোগিতা করছে আর কি।
ধন্যবাদ।
সোনামণি চৌধুরী, প্রিয়ানন্দ বৈষ্ণব,
এমনি তাই না? প্রিয়ানন্দ বৈষ্ণব, ঠিক আছে।
সুভাষ দাস, ঠিক আছে, আইছে, পাই গেছে, আইছে। নিরোদা বালা দাস, এইখানে, এখানে, আপনি এখানে সামনে, সামনে। মোনা, তোমরা সাইড দাও। কিটা আছে? নিরোদা বালা দাস। লক্ষ্মী দাস, লক্ষ্মী দাস। আপনি লইন, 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 লইন। নিরোদা বালা দাস। জয় হরিদাস, জয় হরিদাস, জয় হরিদাস।
আমরা সব মিলে দিলাম, সবাই না, আমরা কয়েকজন মানুষ মিলিয়ে আর কি।
জয়দেব দাস।
না, সব প্রত্যেক
প্রত্যেক ফ্যামিলি মেম্বারের নাম লেখা হয়েছে, প্রত্যেক ফ্যামিলির একজন একজনের নাম লেখা হয়েছে। আর এখানে মেইন আওয়ার কারণটা হইল গিয়া, এখানে সনবিল থেকে আমরা অনেক দাদারা ইয়ে করছে, আমরা ভিডিও দেখি, আমরা লাইভ ভিডিও দেখি, আমরা ভিডিও দেখিয়া ফোন করছে, ঠিক আছে? আমরা গ্রুপে ফোন করছে, ফোন করার পরে ফ্লাড এফেক্টেড হয়েছে, তো তোমরা একটু এখানে আইও, একটু দেখিয়ে যাইও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইরা এখানে দেওয়া চলে, তো সবাই দেন, আর আমিও দিছি, আপনারা দেখছেন। সেখানে 120 ফ্যামিলি এখানে এই আশ্রয় নিছে, ঠিক আছে? আমরা তরফ থেকে আর কি আমরা যতটুকু পারি আর আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করলাম, আগামী দিনে যাতে আরও দিতাম পারি এরকম, ঠিক আছে? আপনারা সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। তো মানে কি কইতাম, তারার কথা শুনিয়ে বহুত কষ্ট লাগছে, বহুত খারাপ লাগছে, ঠিক আছে? সব দিকে এখনও জল, তারা এখনও স্কুলে কয়দিন থাকবো এটার কোনো গ্যারেন্টি নাই, কারণ জল এখনও ঘরের ভিতরে জল, তারা ঘরে কীভাবে যাইতো, ঘরে কীরকম থাকতো, ঠিক আছে? আর এখানে দাদারারও তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা গ্রুপের পক্ষ থেকে, কারণ এখানে খবর দিছে আমরা, ফোনও করছে। তাইলে মহিম ভাই, মহিম ভাইয়ের বাড়িও এখানে সনবিলে, ঠিক আছে? তো মহিম ভাইয়ে আমরা ফোন করছে, আরও আছে দাদারা আছে, আমরা অনুপ ভাইয়ের লাইভটা দেখিয়া ফোন করছিল, ফোন করার পরে আমরা সব কিছু কইছে, এখানে কন্ডিশন সব কিছু কইছে, ঠিক আছে? তো মহিম ভাইরে কইমু একটা কিছু কইতো।
ধন্যবাদ আপনারা সবাইকে যে আমার কথা শুনিয়া তোমরা সব আইছো আর নিজের চোখে এখন দেখতাছো।
ওইটাই, মহিম ভাই আমরা কইছে, মহিম ভাই বহুত হেল্প করছে আজকে। মহিম ভাই আমরা লগে আইছে শিলচর থেকে সনবিল, মহিম ভাই আমরা লগে আইছে, নিপা বইন আছে, অনুপ দা আছে, সবাই আছে, আমি সবাই দেখাইছি। আর অনেক সাপোর্ট করছে কিন্তু মহিম ভাই, মানে শিলচর টু সনবিল আওয়ার মানে যে দায়িত্বটা পুরোটা কিন্তু মহিম ভাইয়ের উপরে আছে, পুরোটা মহিম ভাইয়ের উপরে, ঠিক আছে? কোন দিকে আইতে লাগে, রাস্তা কোন দিকে ভালো খারাপ সব কিছু কিন্তু মহিম ভাই আমরা কইছে। কিন্তু একদম ছোট্ট প্রয়াস, আমরা যতটুকু পারছি, ঠিক আছে? সম্পূর্ণ স্কুল কিন্তু তারাই 120 পরিবার স্কুলে, ঠিক আছে?
আমরা এই সপ্তাহটা আজকে সময় দিছি, এই শনবিল কালীবাড়ি সুভাষ হাই স্কুলে। তো আমরা দেখতে মানে শুনতে পারছি যে আমরা যখন লাইভ ভিডিও বানাই তখন অনেক মানুষ অনেক ভিডিও দেখে। তো ওই লাইভের থ্রুতে একটা দাদা একটা শনবিল থেকে এক মানুষের মানে কইছে যে, "দাদা, একবার শনবিল আয় দেখো, এখানে মানুষগুলো অনেক পরিস্থিতি খারাপ।" আমি কই, "দাদা, আমার সাথে তো ক্ষমতা নাই যে সাহায্য করতাম।" আচ্ছা ঠিক আছে, আমরা যতটুকু চেষ্টা করবো আমরা অতটুকু করবো। ঠিক আছে, অবশ্যই। তো আজকের রবিবার, তো আজকে আইলাম, আজকে সবার সাথে পারলাম।
সুভাষ high school.
হ্যাঁ, সুভাষ হাই স্কুল, এটা হচ্ছে কালীবাড়ি, কালীবাড়ি বাজারে সুভাষ হাই স্কুল। ধন্যবাদ।
তো আপনারা শুনছেন অনুপদার কথা, খুবই ভালো লাগছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা এবং সবাই সেফ থাকবা।